থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন কী নিয়ে কথা বলবো আজকে। 20-25 লক্ষ টাকা দিয়ে পর্তুগালকে না বলুন। So hello beautiful guys, it's me Roni from Roni daily blog. আজকে আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি। সো আমাদের চ্যানেলের সাথেই থাকুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং নেক্সট টাইম কী ভিডিও নিয়ে আলোচনা করব সেটার জন্য কমেন্ট করে জানান। ওকে, বর্তমানে বাংলাদেশের জন্য মরণ ফাঁদ হলো পর্তুগাল। 20 থেকে 25 লক্ষ টাকা পর্যন্ত বাংলাদেশ থেকে দালালরা টাকা নেয়, নেয়ার পরে পর্তুগালে পাঠায়। আচ্ছা, 2023 সাল থেকে 24 সাল পর্যন্ত এক বছর আমি পর্তুগালে ছিলাম। ওখানে আমি ফুড ডেলিভারির জব করতাম। তো দেখেন, আমি একটা মানুষ ফুড ডেলিভারির জব করার পরেও ওই দেশে 800 থেকে 700-800 ইউরোর মতো ইনকাম করতাম। 700-800 ইউরোর মতো ইনকাম করার পরেও, 700-800 ইউরো ইনকাম করার পরেও সামটাইম আমার ট্যাক্স দেওয়া, থাকা খাওয়ার সব খরচ করার পরেও অনেক সময় দেশের থেকে নেওয়া লাগতো। তো এখন বর্তমানে পর্তুগালের অবস্থা আরও খারাপ। তো সেই ক্ষেত্রে বাংলাদেশি ম্যাক্সিমাম লোকেরাই 20 থেকে 25 লক্ষ টাকা দিয়ে ইন্ডিয়া এম্বাসি ফেস করা পর্তুগালে যায়। তো পরবর্তীতে ওইখানে না আছে কোনো কাজ, না আছে ভালো চিকিৎসা, খাবার, মানে যদি আপনি সব কিছু ঠিকঠাক মতো আপনি এক্সপেন্সেস করতে পারেন তাহলে অনেক খরচ। এটা আমরা বাংলাদেশিরা অ্যাফোর্ড করতে পারি না, অ্যাফোর্ড করতে পারি না বিধায় আমরা পর্তুগাল আমাদের জন্য একটা মরণ ফাঁদ। সো আমি সচেতন ভাইদের বলবো, বোনদের বলবো, পর্তুগালকে না বলুন। অনেক দেশ আছে, যান না অনেক দেশে। আপনারা যে আশায় পর্তুগাল যাবেন যে 5 ইয়ার্সে পর্তুগালের পাসপোর্ট, আরে ভাই 5 ইয়ার্সে আপনাদের টিআরসি কার্ড হয় কিনা দেখেন। আর টিআরসি কার্ড হলেও তো ওই দেশে জব নাই। পর্তুগালে টোটালি কোনো জব নাই বাংলাদেশিদের জন্য, খুবই কম। একমাত্র স্কিল ওয়ার্কাররা কিছু জব পায়। এছাড়া আমরা যারা আমজনতা, সাধারণ নাগরিক আছি, যারা কোনো কাজ পারি না বা সব কাজই পারি, ওই ধরনের লোকেরা কোনো কাজ পায় না পর্তুগাল যাওয়ার পরে। মিডল ইস্টও ভালো পর্তুগালের থেকে আমি মনে করি, কারণ আমি দীর্ঘদিন সিঙ্গাপুরে ছিলাম। ওকে, সার্বিয়া, মেসিডোনিয়া, অনেক বলকানের দেশ আছে, এটাও পর্তুগালের থেকে ভালো। যদি সেনজেনে যেতে হয় ভালো দেশে যান, বাট পর্তুগালে এত টাকা দিয়ে যাওয়ার পরে বর্তমান যুগে সাকসেস হওয়াটা সো টাফ। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। তো সর্বোপরি আমি এটাই বলবো, পর্তুগালকে না বলুন এত টাকা দিয়ে। সো নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। সো পরবর্তীতে কি ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টস অথবা মেসেজ করতে পারেন। So thank you for watching our video.